দিনেশ, দিনেশের ভাগ্য এক্ষেত্রে দিনেশ, দিনেশের ভাগ্য এক্ষেত্রে দলুইগাছা দলের জার্সি নাম্বার নাইন রাজ সোজাসুজি পাওয়ারফুল শট এবং গোল।
গোল গোল। দ্বিতীয় শটও গোল করতে পেরেছে দলুইগাছা।
আদিত্য সোজাসুজি শটটি করেছিলেন আদিত্য এক্ষেত্রে।
হ্যাঁ, গোল
রোহিত গ্রাউন্ডে খুব ভালো শটটি রেখেছে এক্ষেত্রে।
গোল।
খেলায় গোল শূন্য শেষ হয়, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। এদিকে রয়েছে দলুইগাছা, রয়েছে রুনা এন্টারপ্রাইজ, এগিয়ে যে দলটি রয়েছে রুনা এন্টারপ্রাইজ।
দ্বিতীয় সেমিফাইনাল খেলার আমাদের টাইব্রেকারের মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে।
দলুইগাছার হয়ে প্রথম শটটি নিতে যাচ্ছেন আর রোহিত, আর গোলে আছে গোলকিপার তুহিন।
প্রত্যেক দল তিনটি করে গোলে শট করার সুযোগ পাবে। প্রথম শট করছে দলুইগাছা।
দলুইগাছা দলের সাত নম্বর জার্সি পরিণত প্লেয়ার রোহিত প্রথম শটটি নিচ্ছেন। অপরদিকে গোলে আছে গোলকিপার তুহিন, রুনা এন্টারপ্রাইজের গোলরক্ষক। তিনি খেলাতে কিন্তু একের পর এক ভালো ভালো সেভ করেছে, দেখার মতো সেভ বলতেই হয়। একা দাঁড় করে রেখেছিল টিমটাকে, সেই ধারা বজায় রাখতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। প্রথম শটটি নিচ্ছেন রোহিত। রোহিত গ্রাউন্ডে খুব ভালো শটটি রেখেছে এক্ষেত্রে।
গোল। দলুইগাছা এক শূন্য গোলে এগিয়ে গেল।
এই মুহূর্তে দলুইগাছা টাইব্রেকারে এক শূন্য গোলে এগিয়ে গেল। এদিকে আদিত্য আর রুনা এন্টারপ্রাইজের হয়ে আদিত্য প্রথম শটটি নিতে আসছেন।
প্রথম শট করলো দলুইগাছা। দলুইগাছা সেই শটে গোল দিতে পেরেছে। রুনা এন্টারপ্রাইজেস থেকে প্রথম শট করতে আসছে।
আর রুনা এন্টারপ্রাইজের আদিত্য প্রথম শটটি নিতে আসছেন। আদিত্য কি গোল করে দলকে সমতায় ফিরিয়ে নিয়ে আসতে পারবেন?
আদিত্য সোজাসুজি শটটি করেছিলেন আদিত্য, এক্ষেত্রে গোলকিপারও টাইমিং ঠিকঠাক প্রায় নিয়েছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
হ্যাঁ, গোল। রোনা এন্টারপ্রাইজেস হয়ে গোল দিতে পেরেছে, অর্থাৎ এক এক।
এই মুহূর্তে টাইব্রেকারের ফলাফল এক এক, দুটি দলই একটি একটি করে গোল করেছে এই মুহূর্তে। এদিকে দলুইগাছার হয়ে দ্বিতীয় শট নিতে আসছেন Raj, jersey number nine Raj.
Daluigachha টিমের পক্ষ থেকে শট করতে আসছে, দ্বিতীয় শট করতে আসছে,
গোল আছে গোলকিপার তুহিন এবং দ্বিতীয় শট নিচ্ছেন দলুইগাছা দলের জার্সি নাম্বার নাইন রাজ। সোজাসুজি পাওয়ারফুল শট এবং গোল।
গোল, গোল। দ্বিতীয় শটও গোল করতে পেরেছে দলুইগাছা। রোনা এন্টারপ্রাইজেস থেকে শট করতে আসছে দ্বিতীয় শট,
এদিকে টাইব্রেকার দুই এক গোলে এগিয়ে গেল দলুইগাছা। অপরদিকে রুনা এন্টারপ্রাইজের দ্বিতীয় শট নিতে আসছেন দীনেশ। এদিকে রাজ কিছুটা ডিস্টার্ব করছেন দীনেশকে এবং রেফারি তাকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করলেন। রাজ এটা কি করছে? দীনেশ, দীনেশের ভাগ্য এক্ষেত্রে সহায় হয়নি, দীনেশের ভাগ্য এক্ষেত্রে সহায় হয়নি। বলটি দুটি পোস্টে লেগে বাইরে গেল, বাঁ দিকের এবং ডান দিকের দুটি পোস্টে লেগেই বলটি সেভ হয়ে গেল এক্ষেত্রে।
গোল দিতে পারেনি। রোনা এন্টারপ্রাইজেস থেকে গোল দিতে পারেনি, অর্থাৎ দলুইগাছা দুই শূন্য গোলে, দুই এক গোলে এখন এগিয়ে আছে।
এদিকে দলুইগাছার হয়ে আট নম্বর জার্সি পরিণত প্লেয়ার তৃতীয় শটটি নিচ্ছেন, অর্থাৎ এই শটটি উইনিং শট। এই বলটি গোল করতে পারলেই তারা ফাইনালে পৌঁছে যাবে, দারুণ সুযোগ রয়েছে দলুইগাছার কাছে।
শট আর গোল।
দলুইগাছা দ্বিতীয় সেমিফাইনালে
টাইব্রেকারে তিন এক গোলে জয়লাভ করলো দলুই গাছা।
জয়লাভ করল টাইব্রেকারের মাধ্যমে দ্বিতীয় সেমিফাইনাল।